আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার যে crayfish ছিল আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন, সেই crayfish গুলোকে এখন আমি আলাদা আলাদা ছোট ছোট ট্যাঙ্কের মধ্যে শিফট করে দিব। তো আমি মোট 10 পিসের মতো crayfish কালেক্ট করছিলাম, মানে নিয়ে আসছিলাম ফার্মের জন্য। তো এখন 5 পিসের মতো বেঁচে আছে। তো সেগুলো মরে যাওয়ার মূল কারণ হচ্ছে আমি ব্যাচ আলাদা আলাদা নিয়ে আসছিলাম, তো ওইগুলো একটু ছোট ছিল এগুলার থেকে। তো এখন যে 5 পিস crayfish আমার কাছে আছে সেগুলো সবগুলোই হচ্ছে মেল, যার ফলে ওরা খুব এগ্রেসিভ হয়ে গেছে। তাই আমি এগুলাকে আলাদা আলাদা ছোট ছোট ট্যাঙ্কের মধ্যে শিফট করে দিব। আমার এই crayfish এখন মোটামুটি অ্যাডাল্ট সাইজ হয়ে গেছে, তো এগুলোর জন্য খুব শীঘ্রই ফিমেল নিয়ে আসবো। তো আমার ফ্রেন্ডের থেকে আমি এক পিস ফিমেল নিয়ে আসছিলাম, তো ওইটা আমি নিচের সেটআপে রেখেছি। ওর কাছে দুইটা ফিমেল ছিল, তো আমার থেকে একটা মেল নিয়ে ও আমাকে এই ফিমেলটা দেয়। তো আমি এখান থেকে বেছে বেছে কিছু মেল দিয়ে ওটা ব্রিড করাবো আর কি। আমি এখানে crayfish এর সেটআপগুলো একসাথেই রাখার ট্রাই করবো যেন খাবার দিতে সুবিধা হয়। আমার ফ্রেন্ডের থেকে যে ফিমেলটা নিয়ে আসছি ওটা কোয়ারেন্টাইনের পর আমি উপরে নিয়ে আসবো, এগুলোর সাথে রাখবো আর কি। এগুলোর সাথে বলতে যে কোনো একটা সিলেক্টিভ মেলের সাথে ওটা রাখবো যেন ভালোভাবে ব্রিড করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফায়ার রেড শিমগুলো খুব বড় হয়ে গেছে। তো এগুলো আমি এখন আমার এই আইভিসিতে শিফট করে দিব। এগুলো আমার নিচের আইভিসিতে ছিল, তো ওইখানে মানে দুই কালার একসাথে হয়ে গেছিল, অরেঞ্জ আর রেড, তাই আমি কিছু রেড আমি আলাদা করে ফেললাম। আমার এই আইভিসিতে ব্লু পান্ডা রয়েছে, তো ব্লু পান্ডাগুলো মাশাআল্লাহ কালার চলে আসতেছে। আর আমার এই ড্রামের মধ্যে এক পিস crayfish ছিল, তো এটাকে আমি এখান থেকে সরিয়ে বোলের মধ্যে নিয়ে যাব। তো এই crayfishটা একটু ছোট সাইজ, তাই আমি এটাকে আলাদা বলের মধ্যে রেখে দিয়েছিলাম। তো সবাই দোয়া করবেন আমি যেন এদেরকে সাকসেসফুলি ব্রিড করাতে পারি। এগুলো আমি যখন নিয়ে আসছিলাম ওগুলো একদম সাইজে ছোট ছিল, মাশাআল্লাহ কালার কোয়ালিটি আর সাইজ খুব বড় হয়ে গেছে। আমি এখনো বুঝতেছি না এগুলা অ্যাডাল্ট হয়েছে নাকি। তো আপনাদের মধ্যে যদি কেউ অভিজ্ঞ থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো আমার এগুলো এখন রাখা শেষ, তো এগুলাকে এখন আমি খাবার দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।